শুধু Nasrallah নয়, চলমান যুদ্ধে হামাস, Hezbollah ও ইরানের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতাকে হত্যা করেছে Israel. ইরান ও সিরিয়ায় অনুপ্রবেশ করে বেশ কয়েকবার চালানো হয়েছে হত্যাযজ্ঞ। যেন ইসরায়েল বিরোধী প্রতিটি গোষ্ঠীকে নেতৃত্বশূন্য করার মিশন নেতানিয়াহুর।
This is the map I presented here last year.
যেন এক ঠান্ডা মাথার খুনি Netanyahu.
The curse of October seventh began when Hamas.
Israel এর দখলদারিত্বের বিরুদ্ধে ওঠা যে কোনো আওয়াজকে দুমড়ে মুচড়ে দিতে বদ্ধপরিকর এক খ্যাপাটে জল্লাদ।
This is the map I presented here last year.
ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে একে একে তার লক্ষ্যবস্তু হয়েছে হামাস, হিজবুল্লাহ ও ইরানের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতা। Hezbollah প্রধান Hassan Nasrallah কে হত্যার মাধ্যমে Israel এর হাতে নিহত নেতাদের তালিকায় যোগ হলো আরেকটি নাম। চলতি মাসেই গোষ্ঠীটির শীর্ষস্থানীয় আরও তিন নেতার রক্তে রঞ্জিত হয় বুচার অব Israel খ্যাত নেতানিয়াহুর হাত। এর আগে গেল বিশ সেপ্টেম্বর হত্যা করা হয় Hezbollah র শীর্ষ নেতা আহমেদ ওয়াবিকে। একই দিন বৈরুতে প্রাণ যায় আরেক নেতা ইব্রাহিম আকিলের। এর ঠিক চার দিন পর lebanon এর এক বিমান হামলায় হত্যা করা হয় Hezbollah র রকেট বিভাগের প্রধান ইব্রাহিম কুবাইসিকে। জুন ও জুলাইতে হামলা চালিয়ে হত্যা করা হয় Hezbollah র আরও তিন নেতা তালিব আবদাল্লাহ, মোহাম্মদ নাসের ও ফুয়াদ শুকরকে। Hezbollah ছাড়াও হামাসের কয়েকজন শীর্ষস্থানীয় নেতাকেও হত্যা করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স। বছরের শুরুতেই হামাসের মিলিটারি শাখা কাসাম ব্রিগেডের প্রতিষ্ঠাতা সালেহ আল আরৌরিকে ড্রোন হামলা চালিয়ে হত্যা করে জায়নবাদীরা। সাত বারের চেষ্টার পর এবছর জুলাইয়ে গাজার খান ইউনিসে এক যুদ্ধ বিমান হামলায় হত্যা করা হয় হামাস নেতা মোহাম্মদ দাইফকে। সাত অক্টোবর Israel ভূখণ্ডে হামাসের আল আকসা ফ্লাড অভিযানের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন তিনি। ইরানের রাজধানী তেহরানে একটি গেস্ট হাউসে ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করা হয় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে। এর আগে জায়নবাদীরা হানিয়ার পরিবারের ষাট সদস্যকে হত্যা করে। এবছর ঈদের দিনে তার ছেলে ও নাতিদেরও ছাড় দেয়নি তেলআবিব। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের দুই নেতাও রয়েছে নিহতের তালিকায়। কুদস ফোর্সের সিনিয়র কমান্ডার মোহাম্মদ রেজা জাহিদি ও আরেক নেতা মোহাম্মদ হাদি হাজরিয়ামিকে দামেস্কে ইরানি কনসুলেটে এক বিমান হামলা চালিয়ে হত্যা করা হয়। Morshed Shovon, Channel twenty four.